সন্ধ্যা নামছিল। বেচারি আম্মা ঘন গাছের ছায়ায় পিঠ ঠেকিয়ে বসেছিল। চোখের জল থামার নাম নিচ্ছিল না, আর বুক হেঁচকির ঝাঁকুনিতে কাঁপছিল। জখমি হাতে ব্যান্ডেজ বাঁধা ছিল, যেখানে হাড় ভেঙে গিয়েছিল, আর হৃদয় নিজেরই সন্তানের দেওয়া জখমে চুরচুর হয়ে গিয়েছিল। সেই সন্তানদের জন্য, যাদের জন্য তিনি বছরের পর বছর অন্যের ঘরে ঝাড়ু দিয়েছেন, মেঝে মুছেছেন, বাসন মেজেছেন, মজুরি করে তাদের মানুষ করেছেন। আর আজ সেই সন্তানরাই তাকে মারধর করে, ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিল। জুলুম এতটাই যে তার হাতের হাড় পর্যন্ত ভেঙে দিয়েছিল। আম্মা ব্যথায় কাতরাচ্ছিল, একা আর অসহায় সেই গাছের নিচে বসেছিল, যখন হঠাৎ ঝোপের পিছন থেকে কোনো জন্তুর কাতরানি শোনা গেল। আম্মা সজাগ হয়ে গেল। কাপা হাতে তিনি লাঠি তুলে নিলেন আর ভয়ে ভয়ে পা ফেলে এগিয়ে গেলেন। দেখলেন একটা সিংহী জখমি অবস্থায় পড়ে আছে, শরীরে তাজা ক্ষত আর চোখে অসহায়তা। সে সবে একটা নবজাতক শাবকের জন্ম দিয়েছিল। কষ্ট এতটাই ছিল যে কয়েকটা শ্বাসের পর সে প্রাণ হারাল। এই দৃশ্য দেখে হালিমা বিবির হৃদয় গলে গেল। তিনি ভয়ে ভয়ে এগিয়ে গেলেন আর সেই নিষ্পাপ শাবকটিকে কোলে তুলে নিলেন, বুকে জড়িয়ে ধরলেন আর ভেজা চোখে বললেন, তুমিও আমার মতো একা হয়ে গেছ, ভয় পেও না, আমি তোমার খেয়াল রাখব। লাঠির সাহায্যে আম্মা নদীর তীরে পৌঁছালেন। নিজে জলপান করলেন আর শাবকটিকেও জলপান করালেন। ক্ষুধার তীব্রতা দুজনের মুখেই স্পষ্ট ফুটে উঠছিল, কিন্তু হিম্মত তখনও বেঁচে ছিল। চলতে চলতে তিনি জঙ্গলের গভীরে পৌঁছে গেলেন। তখন কিছুক্ষণ পর একটা ছোট সাধারণ ঝুপড়ি চোখে পড়ল। জঙ্গলের মাঝে এই ঝুপড়ি দেখে তিনি অবাক হলেন। ধীরে ধীরে দরজায় টোকা দিলেন। কিছুক্ষণ পর একজন আল্লাহর বান্দা বৃদ্ধ বেরিয়ে এলো। তার চেহারায় ইবাদতের নূর ঝলকাচ্ছিল। তিনি নরম স্বরে জিজ্ঞেস করলেন, কে তুমি বিবি, কি সাহায্য চাই? হালিমা বিবি ক্লান্ত কণ্ঠে বললেন, আমি একা, আমার আর কেউ নেই, এই শাবকটাও একা, আমাদের আশ্রয় দরকার। বৃদ্ধ হেসে বললেন, আল্লাহর ঘরে কেউ একা হয় না, ভেতরে এসো। ঝুপড়িতে ঢুকে আম্মা বসলেন। কিছুক্ষণ পর বৃদ্ধ এক পেয়ালা দুধ নিয়ে এলো। হালিমা বিবি অর্ধেক দুধ নিজে পান করলেন, বাকি অর্ধেক শাবকটিকে পান করালেন আর চোখ বন্ধ করে দিল থেকে শুকরিয়া আদায় করলেন। বৃদ্ধ পাশে বসে সহানুভূতির সঙ্গে জিজ্ঞেস করলেন, বিবি, এই হাত কিভাবে ভাঙল? তুমি এই জঙ্গলে কেন ঘুরছ? এত শুনে হালিমা বিবির চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, আমার সঙ্গে জুলুম হয়েছে, আর এই জুলুম কোনো অচেনা লোক করেনি, আমার নিজের সন্তানরা করেছে। বৃদ্ধের মুখে সহানুভূতি ফুটে উঠল। বলো বিবি, তোমার গল্প কি? তিনি বলা শুরু করলেন,
আমার নাম হালিমা। বিয়ের পনেরো বছর হয়ে গিয়েছিল, কিন্তু আমার কোল খালি ছিল। আমার স্বামী আমাকে খুব ভালোবাসত। আমাদের দুজনের জীবন সুখের ছিল, কিন্তু সন্তানের অভাব আমাদের প্রতি মুহূর্তে কাঁটার মতো বিদ্ধ।
সন্তানের খোঁজে আমরা হাকিমের ঔষধ থেকে দোয়া পর্যন্ত সব কিছু চেষ্টা করেছি, কিন্তু ভাগ্য নীরব ছিল। তারপর একদিন হঠাৎ তাকে হার্ট অ্যাটাক হলো, আর সে আমাকে একা ফেলে চলে গেল। আমার জীবন যেন ছিন্ন ভিন্ন হয়ে গেল। একদিন আমি মোষের জন্য ঘাস কাটতে ক্ষেতের দিকে গেলাম। সেদিন আমি তুলনামূলক নির্জন জায়গায় পৌঁছেছিলাম, যখন হঠাৎ ঝোপের পিছন থেকে একটা শিশুর কান্নার আওয়াজ এলো। আমি চমকে উঠে এগিয়ে গেলাম। ঝোপের মাঝে দুটি নিষ্পাপ শিশু পড়েছিল, একটি ছেলে আর একটি মেয়ে। দুজনেই জোরে জোরে কাঁদছিল। এই দৃশ্য দেখে আমার হৃদয় কেঁপে উঠল। আমি চারপাশে তাকালাম, ডাকলাম, কিন্তু পুরো ক্ষেত নির্জন ছিল, কোনো মানুষ সেখানে ছিল না। আমি দুটি শিশুকেই কোলে তুলে নিলাম। আমার হৃদয়ে মাতৃত্বের ঘেউ উঠল। ঘরে ফিরে আমি মোষের দুধ বের করলাম আর দুজনকে পান করালাম। তারা ক্ষুধার্ত ছিল। দুধ পান করেই শান্ত হয়ে আমার কোলে ঘুমিয়ে পড়ল। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। মনে হলো যেন আল্লাহ আমাকে নতুন আশা দিয়েছেন। আমি দুজনকে নিজের সন্তানের মতো মানুষ করা শুরু করলাম। গ্রামের লোকজন নানা কটু কথা বলতো, কার শিশু তুলে এনেছ? কিন্তু আমি সবাইকে স্পষ্ট বলে দিলাম, এরা আমারই সন্তান। কেউ যেন না বলে এরা আমার কাছে পাওয়া। আমি তাদের লালন পালনে কখনো কমতি রাখিনি। একদিন আমার ছেলে, যে তখন পাঁচ বছরের ছিল, মারাত্মক অসুস্থ হয়ে পড়ল। আমি সব সম্ভব চিকিৎসা করিয়েছি, কিন্তু সে সুস্থ হল না। কেউ পরামর্শ দিল, শহরের বড় হাকিমের কাছে নিয়ে যাও, কিন্তু তার চিকিৎসা খুব ব্যয়বহুল ছিল। ছেলের জীবন বাঁচাতে আমি আমার মোষ আর অর্ধেক জমি বিক্রি করে দিলাম। আমি আমার সবকিছু দিয়ে দিলাম। চিকিৎসার পর আমি দুজনেরই স্কুলে ভর্তি করালাম। তারা পড়তে যেত আর আমি দিন রাত তাদের উন্নতির জন্য দোয়া করতাম। আমি তাদের জন্য আমার সব সুখ কোরবানি করলাম। জমি বিক্রির পর আয় খুব কমে গেল। তাই আমি গ্রামের ঘরে ঘরে কাজ শুরু করলাম। মেহনত মজুরি করে তাদের পেট ভরতাম আর তাদের প্রতিটি ইচ্ছা পূরণের চেষ্টা করতাম। সময় কেটে গেল, দুজনেই যুবক হয়ে গেল আর আমি বুড়ো বয়সের দোরগোড়ায় পৌঁছে গেলাম। আমার ছেলে ডিগ্রি নিয়ে শহরে ভালো চাকরি পেল। যখন সে ছুটিতে গ্রামে এলো, তখন আমার হৃদয় খুশিতে ভরে গেল। আমার মেয়েও শহরের কলেজ থেকে পড়ে ফিরল। দুজনকে সামনে দেখে মনে হলো যেন আমার সব ত্যাগ সফল হয়েছে। কিন্তু ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম তাদের আচরণ বদলে যাচ্ছে। দুজনেই বেশিরভাগ সময় মোবাইল ফোনে কাটাত, আমার সঙ্গে কথাও কম বলতো। আমি চাইতাম তারা আমার কাছে বসুক, হাসুক, কথা বলুক, কিন্তু নিজেই চুপ করে যেতাম। ভাবতাম হয়তো আজকালকার ছেলেমেয়েরা এমনই হয়।
একদিন শহর থেকে আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এলো। তারা বারবার দেনা আর টাকার কথা বলছিল। আমার তাদের লোভ পছন্দ হলো না।
তাই আমি প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। এটা শুনে আমার মেয়ে রেগে চিৎকার করে উঠল, আম্মা, তুমি কিছুই বোঝো না, এটা কত ভালো প্রস্তাব ছিল। আমি ওই ছেলেটিকে ভালোবাসি আর তুমি তা প্রত্যাখ্যান করলে। আমি বোঝানোর চেষ্টা করলাম, বেটি, ওরা ভালো মানুষ ছিল না, কালকে তোমাকে কষ্ট দিলে কি হবে, আর এত দেনা আমি কোথায় পাব? কিন্তু আমার মেয়ে একটাও শুনল না আর রেগে ঘর ছেড়ে চলে গেল। তার আচরণে আমার হৃদয় ভেঙে গেল। কিছুদিন পর আমার ছেলে হঠাৎ বলল, আম্মা, অফিসে একটা মেয়ে আসে, আমি তাকে ভালোবাসি আর বিয়ে করতে চাই, কিন্তু তাদের শর্ত হল আমাকে তাদের ঘরেই থাকতে হবে, হয়তো আমি গ্রামে আর ফিরতে পারবো না। আমি ভেজা চোখে ছেলের দিকে তাকালাম আর বললাম, বেটা, এমন করো না, আমাকে ফেলে যেও না, আমি এখানে একা কিভাবে থাকব? সে চোখ নিচু করল আর ধীরে বলল, আম্মা, তোমার কাছে তো নিমরা আছে। আমি ক্লান্ত কণ্ঠে বললাম, নিমরা আর আমি দুজনেই একা নারী, এমন অবস্থায় আমাদের গুজরান কিভাবে হবে? আমার ছেলে চুপ করে গেল, টালবাহানা করতে লাগল আর শহরে ফিরে গেল। কয়েক মাস কেটে গেল। যখন সে ফিরল, তার সঙ্গে তার বউও ছিল। এই দৃশ্য দেখে আমার হৃদয় যেন ভেঙে গেল। আমি ছেলের বিয়ের জন্য কত স্বপ্ন দেখেছিলাম। যাই হোক, এসেই সে সরাসরি বলল, আমরা বিয়ে করে ফেলেছি। আমি হতভম্ব হয়ে গেলাম। আমাকে বলা পর্যন্ত হয়নি। আমার ঠোঁট বন্ধ হয়ে গেল। আমি শুধু চুপ করে রইলাম। তারপর নিমরার আচরণও বদলে গেল। সেই প্রস্তাব প্রত্যাখ্যানের পর সে আমার সঙ্গে উদাসীন আচরণ করতে লাগল আর বাকি কসর পূরণ করল আমার বৌমা। সে ধনী পরিবার থেকে এসেছিল আর আমার অস্তিত্বকে বোঝা মনে করত। একদিন আমি সেলাইয়ের কাজে ব্যস্ত ছিলাম, তখন বৌমা এসে আমার পাশে বসল। কথাবার্তার মাঝে আমার মুখ থেকে বেরিয়ে গেল যে নিমরা আর শাকিল আমার স্বগোত্র সন্তান নয়। আমি সরল মনে বললাম, কিভাবে আমি তাদের পেয়েছি আর মানুষ করেছি। বৌমা হাসি মুখে আমার কথা শুনল, কিন্তু আমার ধারণা ছিল না যে তার মনে কি পরিকল্পনা তৈরি হচ্ছে। পরদিন সকালে যখন আমার চোখ খুলল, তখন দুজনেই আমার সামনে দাঁড়িয়েছিল। তাদের চোখে ঘৃণার আগুন জ্বলছিল। শাকিল রেগে চিৎকার করল, তুমি ধোকাবাজ মহিলা, এমন মা আমরা কখনো দেখিনি। নিমরা তীব্রকঞ্জে বলল, বুঝলাম, তাই তুমি আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলে, কারণ আমরা তোমার স্বগোত্র সন্তান নই। আমি পাথরের মতো জড়ো হয়ে গেলাম। একদিন দেখলাম মেয়ে ফোনে কোনো ছেলের সঙ্গে কথা বলছে। রাতের সময় ছিল। কাছে গিয়ে দেখলাম সে তার নোংরা ছবি তাকে পাঠাচ্ছে। এটা দেখে আমার বুক ফেটে গেল। আমি তাকে থামালাম আর রেগে তার গালে একটা চড় মারলাম। এই শিখিয়েছিলাম তোকে, আল্লাহর ভয় কর। আমি কাঁদতে কাঁদতে বললাম। সে গালে হাত রেখে রেগে বলল, আমি যার সঙ্গে ইচ্ছা কথা বলবো, তোমার কি? আর তোমার সাহস কিভাবে হলো আমাকে চড় মারার? সে হঠাৎ উঠে আমাকে জোরে ধাক্কা দিল। আমি মাটিতে পড়ে গেলাম। তারপর সে আমাকে লাথি মারতে লাগল। এমন সময় ছেলে ঘরে এলো, বোন ভাইয়ের কান ভরল আর পরেক্ষণেই দুজনে আমাকে লাঠি আর লাথি দিয়ে মারতে শুরু করল।
আমার চিৎকার ঘরের উঠোনে গুঞ্জরিত হল। আমি কাঁদতে কাঁদতে হাত জোর করে বলতে থাকলাম, আমার কসুর বলো, আমার কসুর কি? কিন্তু কেউ আমার কথা শুনল না। বৌমা একপাশে দাঁড়িয়ে তামাশা দেখছিল। তারপর মেয়ে বিষ উগড়ে দিল, তুমি আমাদের সগোত্র মানাও, তুমি আমাদের কখনো শান্তিতে থাকতে দেবে না, তুমি এই ঘরে থাকার যোগ্য নাও। এত বলে তারা আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। আমি অসহায় আর নিঃস্ব দরজার বাইরে পড়ে গেলাম। আমার চোখের জল গড়িয়ে পড়ছিল, আর আমি ভাবছিলাম, যাদের আমি নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছি, যাদের জন্য সব কষ্ট সহ্য করেছি, তারা আমাকে এই প্রতিদান দিল।
এই সব বলে হালিমা বিবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। আল্লাহর বান্দা বৃদ্ধের চোখেও দুঃখ নেমে এলো। তিনি নরম স্বরে বললেন, ধৈর্য ধর বিবি, আল্লাহ ন্যায় করেন, সব ঠিক হয়ে যাবে। শাবকটি নীরবে হালিমা বিবিকে দেখছিল, যেন প্রতিটি কথা তার নিষ্পাপ হৃদয়ে গেঁথে যাচ্ছিল। বৃদ্ধ স্নেহের সঙ্গে বললেন, এই ঝুপড়ি তোমার, এটা আমার ছাগল, এর থেকে দুধ নিয়ে নিও, এখানেই থাক আর হিম্মত রাখ। আমি আল্লাহর পথে সফর করি, তবে মাঝে মাঝে এখানে আসব। এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন। হালিমা বিবি সেই নিষ্পাপ শাবকটির সঙ্গে ঝুপড়িতে থাকতে লাগলেন। তিনি আল্লাহর ইবাদত করতেন আর বেশিরভাগ সময় সেই মাসুমের সঙ্গে কাটাতেন। তার সঙ্গে কথা বলতেন, নিজের দুঃখ ভাগ করতেন। শাবকটি যেন তার প্রতিটি কথা বুঝত, কখনো মাথা নাড়িয়ে উত্তর দিত, কখনো তার কোলে গুটিসুটি হয়ে যেত। এদিকে শাকিল আর নিমরা নিশ্চিত ছিল যে তারা একজন ধোকাবাজ মহিলাকে শিক্ষা দিয়েছে। শাকিলের বউ তাদের হৃদয়ে আরও বিষ ঢালছিল। সে বলতো, তোমার মা নিজেই বলেছে তোমরা তার সন্তান নও, সে তোমাদের কোথাও থেকে চুরি করে এনেছিল। আসলে তোমরা বড় খানদানের, চাইলে গ্রামের লোকজনের কাছে জিজ্ঞেস করো। শাকিল অস্থির হয়ে উঠল আর গ্রামের এক বৃদ্ধের কাছে গেল। আঙ্কল, সত্যি বলুন, আমরা কি ওই মহিলার সগোত্র সন্তান? তিনি আস্তে করে বললেন, না বেটা, আসল কথা হলো। কিন্তু শাকিল তার কথা কেটে দিয়ে বলল, বাস, আমার এটুকুই শোনা দরকার। আর সত্য পুরো না শুনেই রেগে ঘরে ফিরে এলো। নিমরারও তার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যানের দুঃখ তাকে শান্তিতে বসতে দিচ্ছিল না। আম্মাকে ঘর থেকে বের করে দেওয়ার পর দুজনেই ভেবেছিল এখন তাদের জীবন শান্ত হবে, কিন্তু আসল সত্য ছিল যে তাদের হৃদয় এখন সত্য থেকে খালি আর অহংকারে ভরে যাচ্ছিল। শাকিল তাড়াতাড়ি নিমরার বিয়ে একজন পাংচার মেকার মজুরের সঙ্গে দিয়ে তাকে বিদায় করল। এখন ঘরে সে আর তার বউ সাজিয়া একা থাকতে লাগল। ক্ষেতের আয় কিছুটা ভালো হলো। শাকিল আরও কিছু জমি কিনল। ধীরে ধীরে তাদের গুজরান ভালো হতে লাগল। কিন্তু সাজিয়া, যে একজন মায়ের হৃদয় ভেঙেছিল আর সন্তানদের হাত দিয়ে তাকে বেদখল করিয়েছিল, সে জানত না যে আল্লাহর পাকড়াও থেকে কেউ বাঁচে না। এক রাতে যখন সে গভীর ঘুমে ছিল, সে স্বপ্নে হালিমা বিবিকে দেখল। তার মুখে অশ্রু ছিল, কণ্ঠ অত্যন্ত করুণ ছিল। সাজিয়া, মনে রাখো, তোমার পরিণতি ভয়ঙ্কর হবে, তুমিও সন্তানের দুঃখের ব্যথা ভোগ করবে। সাজিয়া হঠাৎ জেগে উঠল। তার মুখ ঘামে ভিজে গিয়েছিল, হৃদয় দ্রুত ধড়কছিল।
সে খুব ভয় পেয়েছিল, কিন্তু নিজেকে সান্ত্বনা দিতে লাগল যে এটা শুধুমাত্র একটা স্বপ্ন।
পাঁচ বছর কেটে গেল, কিন্তু শাকিল আর সাজিয়ার কোনো সন্তান হল না। সাজিয়া দিনরাত তরপাতার কেঁদে বলতো, ইয়া আল্লাহ, আমাকে সন্তানের নেয়ামত দাও। অবশেষে আল্লাহ রহমত করলেন আর সাজিয়া গর্ভবতী হল। এই খবরে দুজনের দুনিয়া বদলে গেল। মান্যতার দুয়ার পর মা হওয়ার খুশি তাদের ঘর আলো করে দিল। সময় কেটে গেল আর আল্লাহ তাদের একটি ছেলে দান করলেন। শাকিল খুশিতে ঝুমে উঠল। পুরো গ্রামে মিষ্টি বিতরণ করা হলো। সাজিয়াও খুব খুশি ছিল, কিন্তু তার হৃদয়ের মাঝে কোথাও একটা অদ্ভুত ভয় বসে গিয়েছিল। প্রায় রাতে সে ভয়ঙ্কর স্বপ্ন দেখত। হালিমা বিবির কাদা মুখ তার সামনে ভেসে উঠত। সে ভয়ে জেগে উঠত আর তার শিশুকে বুকে জড়িয়ে কাঁপতে থাকত। এদিকে হালিমা বিবি ঝুপড়িতে বসে কুরআন মজিদে তেলাওয়াত করছিলেন। তার শেডটা অনেকক্ষণ ধরে বাইরে গিয়েছিল। তিনি তেলাওয়াত করতে করতে বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন। হৃদয়ে হালকা অস্থিরতা ছিল। হঠাৎ ঝুপড়ির দরজা জোরে খুলল। শেরটি ভেতরে ঢুকল। তার মুখে কম্বলে মোড়া একটি নিষ্পাপ শিশু ছিল। সে খুব নরমভাবে শিশুটিকে হালিমা বিবির কোলে রাখল। হালিমা বিবির হাত কেঁপে উঠল। ইয়া আল্লাহ, এটাকে কোথা কে নিয়ে এলি? তিনি ঘাবড়ে বললেন। শেরটি তার চোখ দিয়ে তাকালো আর মাথা নিচু করল, যেন বলছে, এখন তোমার প্রতিশোধ শুরু হয়েছে। হালিমা বিবির চোখ ভরে গেল। তিনি চিনতে পারলেন এটাই সেই শের যাকে তিনি নিজের হাতে মানুষ করেছেন। তার চোখে যেন তাদের সমস্ত দুঃখ নেমে এসেছিল। এদিকে গ্রামে হইচই পড়ে গিয়েছিল। শাকিল আর সাজিয়া পাগলের মতো এদিক ওদিক ছুটছিল। তাদের অবস্থা বিধ্বস্ত ছিল। আসলে তারা তাদের অসুস্থ শিশুকে হাকিমের কাছে নিয়ে যাচ্ছিল, যখন হঠাৎ জঙ্গলের পথে একটি শের হামলা করল। পরক্ষণেই শেরটি তাদের শিশুকে তুলে নিয়ে জঙ্গলের দিকে দৌড়ে গেল। খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। লোকজন জড়ো হলো আর আফসোসের সুরে বলতে লাগল, এটা মায়ের সঙ্গে করা জুলুমের শাস্তি। শাকিল রাগ আর ব্যথায় চিৎকার করে উঠল, কোন মায়ের কথা বলছো? সেই মহিলা যে আমাদের অপহরণ করেছিল? এটা শুনে গ্রামের লোকজন হতভম্ব হয়ে গেল। তখন একজন বৃদ্ধ মহিলা এগিয়ে এলো। বেটা, যে মহিলা তোমাদের নিজের রক্ত ঘাম দিয়ে মানুষ করেছে, বড় করেছে, তোমরা তাকেই ঘর থেকে বের করে দিয়েছ। হকিকত হল, তোমাদের দুজনকে কেউ খেতে মরার জন্য ছেড়ে দিয়েছিল, কিন্তু হালিমা বিবি তোমাদের তুলে নিয়ে ঘরে আনলেন আর নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসায় মানুষ করলেন। আর তোমরা এমন নাশুকরে সন্তানের জন্য এই শাস্তিই উপযুক্ত। গ্রামের সেই বৃদ্ধ মহিলার কথা শুনে শাকিলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার হৃদয় যেন থেমে গেল। স্মৃতির দরজা খুলে গেল। সেই মুহূর্তগুলো যখন হালিমা বিবি তার জন্য মোষ বিক্রি করেছিলেন, যখন নিজে না খেয়ে তাকে খাবার খাইয়েছিলেন, যখন তার প্রতিটি দুঃখ সুখে দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। শাকিল আর সাজিয়া পাগলের মতো জঙ্গলের দিকে ছুটল। জায়গায় জায়গায় লোকজনের কাছে জিজ্ঞেস করছিল, শেরের পায়ের ছাপ দেখছিল, উচ্চস্বরে ডাকছিল। সাজিয়া কাঁদতে কাঁদতে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, আমার শিশুটিকে ফিরিয়ে দাও।
এদিকে ঝুপড়িতে হালিমা বিবি সেই নিষ্পাপ শিশুটিকে বুকে জড়িয়ে বসেছিলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু মুখে শান্তির ছোঁয়া ছিল।
তিনি কাপা ঠোঁটে বললেন, ইয়া আল্লাহ, তুমি সাক্ষী, আমি এই সন্তানদের নিজের সন্তান মনে করে মানুষ করেছি, কিন্তু তারা আমাকে প্রত্যাখ্যান করেছে। এখন এই নিষ্পাপের ভাগ্যের ফয়সালা তোমার হাতে। শেরটি তার পাশে বসেছিল, তার চোখে রাগও ছিল আর ভালোবাসাও। সে যেন তাদের পাহারা দিচ্ছিল। পরদিন সকালে গ্রামের লোকজন জঙ্গলের দিকে জড়ো হল। সবার হৃদয়ে ভয় আর বিস্ময় ছিল। তখন দূর থেকে শাকিল আর সাজিয়া দেখা গেল। তাদের পোশাক ছেঁড়া ছিল, মুখে ধুলো আর চোখে জাগা রাতের ক্লান্তি স্পষ্ট ফুটে উঠছিল। দুজনে ঝুপড়ি পর্যন্ত পৌঁছাল। দরজার সামনে শেরটি দাঁড়িয়েছিল, তার থাবা দিয়ে মাটিতে গভীর দাগ পড়েছিল। শাকিল ভয়ে ভয়ে ডাকল, আম্মা, আম্মা, দরজা খুলে দিন। শেরটি জোরে গর্জন করল, যেন বলছে, কাছে এসো না। দুজনেই ভয়ে পিছিয়ে গেল। শাকিল কাপা কণ্ঠে আবার বলল, আম্মা, দরজা খুলে দিন, নইলে এই শের আমাদের মেরে ফেলবে। ভেতর থেকে হালিমা বিবির ক্লান্ত কিন্তু শান্ত কণ্ঠ ভেসে এলো, আম্মা নয়, আমাকে আম্মা বলার অধিকার তোমরা দুজনেই হারিয়েছ। এটা শুনে শাকিল ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল, আম্মা, আমাকে মাফ করে দিন, আমি আপনার ভালোবাসাকে ধোঁকা ভেবেছি, আপনার ত্যাগকে মিথ্যা বলেছি। আমাকে একবার আপনার ছেলে মনে করুন, নইলে আমি বেঁচে থেকেও মরে যাব। হালিমা বিবির হৃদয়ে কেঁপে উঠল, কিন্তু পরক্ষণেই তার চোখের সামনে সেই দৃশ্য ভেসে উঠল যখন এই হাতগুলো তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করেছিল। তার চোখ ভিজে গেল। অবশেষে তিনি দরজা খুললেন। শাকিল তার পায়ে পড়ে গেল। সাজিয়াও শিশুর জন্য হাত বাড়িয়ে গড়গড় করতে লাগল। হালিমা বিবি শিশুটিকে ধীরে ধীরে সাজিয়ার কোলে দিলেন। তারপর শাকিল আর নিমরাকে বুকে জড়িয়ে নিলেন। তার ভাঙা কিন্তু গভীর কণ্ঠ গুঞ্জরিত হল, মনে রাখ, মা কখনো সগোত্র বা সৎমা হয় না, মা তো মাই হয়। আমি তোমাদের আমার প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছি। সন্তানের সম্পর্ক রক্তে নয়, ভালোবাসায় তৈরি হয়। এটা শুনে সেখানে উপস্থিত প্রতিটি চোখ ভিজে গেল। হালিমা বিবি তার সন্তানদের নিয়ে ঘরে ফিরলেন। শেরটিও এখন তাদের সঙ্গে থাকতে লাগল। গ্রামের লোকজন তার সম্মান করতে লাগল, কারণ সে কাউকে ক্ষতি করত না। শাকিল আর নিমরা দিনরাত তাদের মায়ের সেবা করত, আর সাজিয়া লজ্জায় মাথা নিচু করে তাদের খেদমতে লেগে থাকত। হালিমা বিবি তার নাতির প্রতি অগাধ ভালোবাসা দেখাতেন, কিন্তু একদিন তিনি নীরবে কোনো অভিযোগ ছাড়াই তার খালিকের কাছে ফিরে গেলেন। তার মৃত্যুর খবর পুরো গ্রামকে শোকে ডুবিয়ে দিল। শাকিল, নিমরা আর সাজিয়া ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। হালিমা বিবিকে সাদাসিধাভাবে দাফন করা হল। লোকজন কবর থেকে ফিরছিল যখন হঠাৎ সেই বিশ্বাসী শেরটি ধীরে ধীরে কবরের দিকে এগিয়ে গেল। সে তার মাথা মাটিতে ঠেকাল আর তার চোখ থেকে অশ্রুর ধারা বইতে লাগল। তার গর্জন ব্যথা আর বিশ্বস্ততায় ভরা ছিল। গ্রামের লোকজন শ্বাস আটকে এই দৃশ্য দেখছিল। কিছুক্ষণ পর শেরটি সেখানেই কবরের পাশে চোখ বন্ধ করল আর নীরবে প্রাণ হারাল। গ্রামের লোকজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তারা শেরটিকেও হালিমা বিবির কবরের পাশে দাফন করল।
সেই দিন থেকে গ্রামের লোকজন প্রায় বলে, মাকে কষ্ট দেওয়া কেউ কখনো শান্তি পায় না, আর যে সন্তান মায়ের ভালোবাসার দোয়া থেকে বঞ্চিত হয় তার পরিণতি সবসময় শিক্ষণীয় হয়।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি আপনি কোথায় থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।